নমস্কার বন্ধুরা, রাধে রাধে। somaroy ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কোন কোয়ালিটির ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ পনেরোই আগস্ট বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের পূজাবিধি এবং গোপাল সেবা খুব সহজ সরলভাবে কিভাবে করছি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজ বৃহস্পতিবার, আজকে সহজ সরলভাবে পূজাবিধি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে আমার গোপাল সেবাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজো করার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস আমি সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমেই বলে রাখি, আমার এই ভিডিওটা ধরে দেওয়ার মতন কেউ নেই, আর আমার স্ট্যান্ডও কিন্তু তার জন্য আমাকে ভিডিওটা তুলতে হবে, এমনকি পুজোটাও আমাকে করতে হবে। তো তার জন্য আমি কিছু কিছু করে পার্ট নিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথম আমি সবুজ কাপড়টা তুলে এই লাল কাপড়টা দেখছো, এটাকে পেতে নেব। তো লাল কাপড়টা পাতা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি গোপুসোনাকে স্নান দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। গোপুসোনাকে স্নান দেওয়ার পর ভালো করে মুছিয়ে দেখো এখানে বসিয়ে দিয়েছি। এখানে বাদ বাকি ভগবানদের দেখছো, তো এই সব ভগবানদেরও আমি অফ ক্যামেরায় স্নান করিয়ে নেব। তো এখন কিউট সোনা পড়বে এই যে এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা।
आसमां सारा व्याकुल जमुना लागे।
গোপুসোনাকে এই জামার সঙ্গে একটা টুপি আছে দেখছো, এটা এই টুপিটা পরিয়ে নেব, সঙ্গে গোপুসোনাকে একটা মালাও পরিয়ে নেব। বাহ, মালা পরে টুপি পরে নতুন জামা পরে আমার গোপুসোনাকে কি কিউট লাগছে দেখ। তোমরা কিন্তু কেউ নজর দিও না বলে দিলাম। এবার দেখো গোপুসোনার সাজগোজ কমপ্লিট হয়ে গেল, ভগবানদের সব ভগবান স্নান হয়ে গেল। এবার এটা আমি এনেছি, এটা ভালো করে ভগবানদের পেছনে সাজিয়ে নেব। দেখছো পুরো ভগবানদের আসনে বসিয়ে পেছনে পতাকা দিয়ে ফুল দিয়ে ভালো করে আমি সাজিয়ে নিয়েছি। এরপর আমি একটু গঙ্গা জল দিয়ে চন্দনটা ভালো করে ঘষে নেব, তারপর ভগবানদের কপালে চন্দনের তিলক লাগিয়ে দেব।
आज चढ़ा है सावन पूरा,
তো এবার আমি মা লক্ষ্মীর স্মৃতিতে সিঁদুর দিয়ে নেব, মা মনসার, মা তারার আর গাছ কৌটোতেও একটু সিঁদুর দিয়ে নেব।
सावन पूरा मेघों की शाख।
आए सारे हैं
তো এখন চন্দনযুক্ত তুলসী পাতা আমি গীতায় দিয়ে দেব। চন্দনযুক্ত তুলসী পাতা আমি জল শঙ্খতে দিয়ে নেব। চন্দনযুক্ত তুলসী পাতা আমি বাবা গণেশের চরণে দিয়ে নিলাম। তারপর আমি অগরু সুগন্ধি গোপুসোনার গায়ে দিয়ে দিলাম। এখন আমি গোপুসোনাকে আয়না দর্শন করিয়ে নেব।
विराजे गोकुल मोहक लागे।
তো এখন আমি চন্দনযুক্ত তুলসী পাতা গোপুসোনার চরণে দিয়ে দিলাম। চন্দনযুক্ত ফুল, চন্দনযুক্ত বেলপাতা দিয়ে সব ভগবানদের সাজিয়ে নেব।
तोरे बिन धन भागे कान्हा रे कान्हा रे कान्हा रे तोरे बिन धन।
তো এখন আমি মা লক্ষ্মীর ঘরটা গুছিয়ে নেব। আর মা লক্ষ্মীর ঘরটা গোছানোর জন্য যা যা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। এমনকি প্রথমে সব কিছুতে আমি তিনটে করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। দেখো সব কিছুতে আমি সিঁদুর দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এবার সিঁদুর দিয়েই একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেব, যার উপর আমি ঘট বসাবো। এখন দিয়ে নেব আমি ঘটে জল। তারপর যার উপর স্বস্তিক চিহ্ন এঁকেছি মানে ঘরটা বসাবো, সেখানে একটু দুব্বো আর একটু ফুল ছড়িয়ে দেব। তো এখন আমি এই থালার উপরে ঘরটা বসিয়ে দেব। তারপরে দিয়ে দেবো একটা আমের পল্লব, আর আমের পল্লবটা আমি পিতলের দিয়েছি। তারপর দিয়ে দিলাম পান, কলা, সুপুরি, হর্তুকি। তারপর এর উপরে দিয়ে দেবো একটু ধান, তার সঙ্গে দিয়ে দেবো কিছু ফুল আর ধূপ। এবার ঘরটাকে সাইডে রেখে ভগবানদের যে আমি ভোগ নিবেদন করব সেই ভোগের থালা আর গ্লাসগুলোতে জল আর প্রসাদ দিয়ে নেব।
कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे। कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे। कान्हा रे कान्हा रे कान्हा रे कान्हा रे कान्हा रे कान्हा रे कान्हा रे।
তো এখন আমি প্রদীপের ওপর পলতে দিয়ে নেব, একটু তেল দিয়ে নেব আর ধূপকাঠিটাকে আমি গুছিয়ে নেব। এবার প্রদীপ আর ধূপকাঠিটা আমি ধরিয়ে নেব আর তার সঙ্গে আমি অফ ক্যামেরায় ঘরটা বসিয়ে নেব, কারণ ওই যে আমি বললাম আমি একা একা ভিডিও করছি, তো দু হাতে করে যেহেতু ঘরটা বসাতে হবে তো ক্যামেরা অন করে কখনোই সম্ভব না। ধূপকাঠি আর প্রদীপ ধরানোর পর আমি ঘট বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো এবার আমি সব ভগবানদের ভোগ নিবেদন করব।
তো এখন আমি আরতি করব, সঙ্গে ঘটে ফুল জল দিয়ে নেব।
आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। सारे हैं पर क्यों रूठी हो कान्हा याद ही आए। जमुना तट पर बंसी विराजे, जमुना तट पर बंसी।
তো পুজোটা কমপ্লিট হলো। এখন আমি নিজে হাতে গোপুসোনাকে খাইয়ে দেবো। এটা আমি সবসময় করে থাকি, কারণ গোপুসোনা তো বাচ্চা, আগে আমি খাইয়ে দেব।
कान्हा रे कान्हा रे कान्हा रे कान्हा रे, तोरे बिन धन भागे। कान्हा रे।
তো তোমরা তো সকলেই জানো ভগবানদের ভোগ নিবেদন করার পর বাইরে চলে যেতে হয় কিছুক্ষণের জন্য, তো আমিও বাইরে চলে যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন আমি আসি, ফিরে আসবো নতুন কোনো সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।